হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলা জেলায় জেলায় পেট্রোল এবং ডিজেলের বাজার দর। আজকে দিনে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোল এবং ডিজেল কিনতে গেলে কত খরচ হবে, প্রতি লিটারে কত দাম চলছে, চলুন দেখে নেওয়া যাক। যেহেতু প্রত্যেক দিনই ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়, আজকের দিনে আপনার জেলায় আপনার শহরে কত দাম চলছে পেট্রোল এবং ডিজেলের প্রতি লিটারে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে আজকে দিনে একশো চার টাকা পঁচানব্বই পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন রেকর্ড হয়নি। গত এক মাসে পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম একশো তিন টাকা চুরানব্বই পয়সা এবং একশো চার টাকা পঁচানব্বইয়ের মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলা পেট্রোলের দাম প্রতি লিটারে। উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা বাহান্ন পয়সা, পশ্চিম বর্ধমানে একশো চার টাকা আটাত্তর পয়সা, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা ছেষট্টি পয়সা, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা আটানব্বই পয়সা, পুরুলিয়া একশো পাঁচ টাকা সাতাত্তর পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা ছেচল্লিশ পয়সা, উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা আটষট্টি পয়সা, মালদা একশো চার টাকা অষ্টআশি পয়সা, মুর্শিদাবাদে একশো পাঁচ টাকা চুরানব্বই পয়সা, নদিয়া একশো পাঁচ টাকা ছিয়াত্তর পয়সা, এদিকে আলিপুরদুয়ারে একশো ছ টাকা আঠেরো পয়সা, বাঁকুড়া একশো পাঁচ টাকা একুশ পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা ছাপ্পান্ন পয়সা, কোচবিহারে একশো ছ টাকা বত্রিশ পয়সা, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা উনত্রিশ পয়সা, দার্জিলিংয়ে একশো চার টাকা বিরানব্বই পয়সা, হুগলিতে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, হাওড়া একশো চার টাকা পঁচানব্বই পয়সা, জলপাইগুড়িতে একশো চার টাকা ছেষট্টি পয়সা, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা একাশি পয়সা এবং কালিম্পংয়ে একশো চার টাকা নব্বই পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা প্রতি লিটারে। গতকালের তুলনায় ডিজেলের দামে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি। গত এক মাসে পশ্চিমবঙ্গে ডিজেলের দাম নব্বই টাকা ছিয়াত্তর পয়সা এবং একানব্বই টাকা ছিয়াত্তরের মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। মালদা একানব্বই টাকা সত্তর পয়সা, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা আটষট্টি পয়সা, নদিয়ায় বিরানব্বই টাকা বাহান্ন পয়সা, কালিম্পংয়ে একানব্বই টাকা একাত্তর পয়সা, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, জলপাইগুড়িতে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা, হাওড়া একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, হুগলিতে বিরানব্বই টাকা সাতাশ পয়সা, কোচবিহারে তিরানব্বই টাকা তিন পয়সা, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা সাত পয়সা, দার্জিলিংয়ে একানব্বই টাকা এক তিয়াত্তর পয়সা, বীরভূমে এদিকে বিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা, বাঁকুড়া বিরানব্বই টাকা এক পয়সা, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা নব্বই পয়সা, এদিকে উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, উত্তর চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা বিরানব্বই টাকা চব্বিশ পয়সা, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা একষট্টি পয়সা, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা চোদ্দো পয়সা, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা আটত্রিশ পয়সা, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এদিকে পুরুলিয়ায় বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা আর ডিজেলের দাম প্রতি লিটারে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গের জ্বালানি তেলের দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।